হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। ইন্ডিয়ান পোস্ট অফিস তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনাদের হলো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা মেল ফিমেল হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের যদি এইট ক্লাস পাস যদি আপনারা হয়ে থাকেন তাহলেই আপনারা আবেদন করতে পারেন, অথবা এখানে আপনাদের ট্রেড হিসাবে আপনাদের এখানে যদি সার্টিফিকেট থাকে তারাও এখানে আবেদন করতে পারেন। এবার কোন ট্রেডের উপরে যাদের সার্টিফিকেট আছে তারা কোন ট্রেডের উপরে আবেদন করতে পারেন, অথবা ফ্রেশার ক্যান্ডিডেট যদি এইট ক্লাস পাস যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। অ্যাপ্লিকেশান ফর্মটা কোথায় পাবেন, কোথায় পাঠাতে হবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে জানাবো। তাহলে ভিডিওটা খুব ইনফরমেটিভ, যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা ফুল ভিডিও দেখবেন, ভিডিও না দেখেই আপনারা আগে কমেন্ট করবেন না। তাহলে মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের সাথে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। যেমন আপনাদের বললাম, এডুকেশান কোয়ালিফিকেশান আপনাদের এখানে এইট ক্লাস পাস হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন। পোস্টের নাম যেটা হলো আপনাদের মেল মোটর সার্ভিস। যেমন আপনাদের বললাম এখানে যাদের সার্টিফিকেট থাকবে ট্রেডের উপরে টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে যদি করা থাকে তারাও এখানে আবেদন করতে পারেন। যারা এইট ক্লাস পাস তারাও এখানে আবেদন করতে পারেন। এবার মোটর ভেহিকলস মেকানিক মধ্যে আপনাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবে। যেমন এখানটা দেখতে পাচ্ছেন আপনাদের ড্রাইভিং লাইসেন্স মাস্ট, যাদের আপনারা মেকানিক উপরে আপনারা আবেদন করেন তাহলে আপনাদের এখানে ড্রাইভিং লাইসেন্স মাস্ট আছে, এটা আপনাদের লাগছে। এটা হলো আপনাদের অ্যাপ্লিকেশান ফরম্যাট। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনার ডিসক্রিপশান বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এখানটা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে ফিল করতে হবে, পুরো ফর্মটা আপনাদেরকে ফিল করতে হবে। যেমন আপনাদের বললাম এখানে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল করার পর তার সাথে আপনাদেরকে ডকুমেন্ট সব সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে স্পিড পোস্ট অথবা আপনাদেরকে রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এই যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার যাদের এসসি এসটি থাকলে তাদের একটা সার্টিফিকেট আছে, সেই সেন্ট্রালের সার্টিফিকেট, এটা আপনাদেরকে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড করে আপনাদেরকে এসসি বা এসটি হয়ে থাকলে আপনাদেরকে সেই সার্টিফিকেট অ্যাটাচ করতে হবে। যাদের ওবিসি থাকলে ওবিসি সার্টিফিকেট অ্যাটাচ করতে হবে, যেমন দেখতে পাচ্ছেন ওবিসি থাকলে ওবিসি সার্টিফিকেট অ্যাটাচ করতে হবে। আর যারা ধরুন ইডব্লিউএস হয়ে থাকেন, ইকোনমিক্যালি উইকার সেকশন, তাদেরও এখানে সার্টিফিকেট আছে, তাদেরও এখানে সার্টিফিকেট আপনাদেরকে ফিল করে আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। এবার এখানটা আপনাদেরকে ফর্মটা কী করে ফিল করবেন এটা আপনাদেরকে আগে বলে দিই। এখানটা যেমন দেখতে পাচ্ছেন format of application for skill artisans registered post অথবা স্পিড পোস্ট মাধ্যমে আপনাদেরকে পাঠাতে হবে। প্রথমে আপনাদেরকে ট্রেডের নাম, কোন ট্রেডের জন্য আবেদন করবেন তার নাম আপনাদেরকে লিখে দিতে হবে। নেম অফ the candidate, এখানটা আপনাদেরকে ক্যাপিটাল লেটারে নিজের নামটা ফিল করতে হবে।
পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে, মানে ফটো সাটিয়ে তার উপরে আপনাদেরকে সাইন করে আপনাদেরকে পাঠাতে হবে। ক্যাটাগরি আপনারা কী আছেন, category general, O B C, S C, S T যা আছেন আপনারা এখানটা টিকমার্ক আপনারা দিয়ে দেবেন। এবার ধরুন যাদের জেনারেল হয়ে থাকেন বা ওবিসি হয়ে থাকেন তাদেরকে এখানে আপনাদেরকে আইপিও মানে আপনাদেরকে আইপিও অথবা ইউসিআর মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। একশো টাকা জেনারেল ওবিসিদের, এসসি এসটি অথবা পিএইচ উমেন ক্যান্ডিডেট হয়ে থাকলে এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফি এখানে আপনাদের লাগছে না। পাঁচ নম্বর কলমে আপনাদেরকে ফাদার নেম আপনাদেরকে লিখে দিতে হবে। ছ নম্বর কলমে নিজের বাড়ির ঠিকানা এখানটা আপনাদের দিয়ে দিতে হবে, অ্যাড্রেস লিখে দিতে হবে, আর আপনাদেরকে ইমেল আইডি আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। রিলিজিয়ান আপনারা এখানটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান যা আছেন সেটা দিয়ে দেবেন, আর এখানটা আপনাদেরকে ন্যাশনালিটি আপনাদেরকে ইন্ডিয়ান বসিয়ে দিতে হবে। ডেট অফ বার্থ আপনাদের কী আছে সে ডেট অফ বার্থ আপনারা এখানটা ডেট, মান্থ, ইয়ার আপনাদেরকে দিয়ে দিতে হবে। এজ অ্যাজ অন এক সাত দু হাজার চব্বিশ থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে বসাতে হবে। এবার অনেক বন্ধুরা ডেট অফ বার্থ মাইনাস করতে জানেন না, তাহলে আপনারা গুগল মধ্যে আসবেন, এজ ক্যালকুলেটর বলে টাইপ করবেন। যেই আপনারা এজ ক্যালকুলেটর টাইপ করলেন, নিজের ডেট অফ বার্থ এখানে আপনাদেরকে ফিলটা করে নিতে হবে। যা আপনাদের ডেট অফ বার্থ আছে সেটা এখানে আপনারা দিয়ে দেবেন। এখানে বলা হচ্ছে এক সাত দু হাজার চব্বিশ থেকে মাইনাস করতে হবে। এখানে আপনারা এক সাত দু হাজার চব্বিশ দিয়ে আপনারা ডেট অফ বার্থ মাইনাস করে মান্থ, ইয়ার, ডেট আপনারা এভাবে নিজের ডেট অফ বার্থ আপনারা মাইনাস করতে পারেন। ডিটেলস অফ এডুকেশান কোয়ালিফিকেশান, আপনাদের এখানে এইট ক্লাস পাস যদি থাকেন তাহলে আপনারা এখানটা এইট দিয়ে দেবেন। যদি আপনারা ট্রেড উপরে ট্রেড উপরে আপনারা যদি সার্টিফিকেট থাকে, আইটিআই আইটিআই যদি থাকে রিলেভেন্ট ট্রেডের উপরে, তাহলে আপনারা এখানটা দিয়ে দেবেন। যাদের এডুকেশান কোয়ালিফিকেশান এইট থাকে তাহলে আপনারা দশ নম্বর কলমে এইট ক্লাস পাস লিখবেন। যাদের ট্রেড উপরে আবেদন করতে চান তাহলে এগারো নম্বর কলমে আপনাদেরকে আইটিআই ডিটেলসটা বসাতে হবে। এবার যদি টেকনিক্যাল এক্সপিরিয়েন্স যদি থাকে আপনাদের, তার অর্গানাইজেশান নেম, তার অ্যাড্রেস দিতে হবে আর আপনাদেরকে এক্সপিরিয়েন্স বসাতে হবে। তারপরে তেরো নম্বর কলমে আপনাদেরকে যেমন বললাম আপনাদেরকে এখানটা licence number, driving licence number বসাতে হবে। Date of issue, valid up to যা আছে আপনারা একটু লাইসেন্সের ব্যাক সাইডের মধ্যে আপনারা এগুলো ডিটেলস পেয়ে যাবেন। ডেট এখানটা আপনারা দিয়ে দেবেন, প্লেস দিয়ে দেবেন, একটা সাইনটা করে নেবেন। তাহলে ফর্ম ফিল আপটা আপনাদেরকে দেখে দিলাম, আপনারা ফর্মটা কী করে ফিল করবেন। এভাবে আপনাদেরকে ফর্মটা ফিল করতে হবে। ফর্মে যেটা লাস্ট ডেট যেমন দেখতে পাচ্ছেন তিরিশ আট দু হাজার চব্বিশ ফর্মে লাস্ট ডেট আছে। যেমন এখানে বলা হচ্ছে, বারবার আপনাদের বললাম, সব আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে পাঠাতে হবে। যদি আপনাদের সেলফ অ্যাটেস্টেড না থাকে তাহলে এখানে আপনাদের ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদের কোথায় পাঠাতে হবে, যেমন দেখতে পাচ্ছেন খামের উপরে আপনারা লিখবেন application for the post of skilled artisans in trade, কোন ট্রেডের জন্য আবেদন করতে চান সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। এটা আপনাদেরকে স্পিড পোস্ট, রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে পাঠাতে হবে। কোন ঠিকানাতে পাঠাতে হবে, to the senior manager mail motor service number thirty seven Greams Road, Chennai six double zero double zero six, এই অ্যাড্রেসে আপনাদেরকে স্পিড পোস্ট, রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এবার আপনারা কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করবেন, এজ প্রুফের জন্য আপনাদেরকে মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে।
এডুকেশন কোয়ালিফিকেশান মধ্যে আপনারা নিজের মার্কশিটস আপনারা অ্যাটাচ করে নেবেন, যা আপনাদের কোয়ালিফিকেশান আছে, এইট ক্লাস পাস অথবা মাধ্যমিক পাস, সেটা অ্যাটাচ করে নেবেন। টেকনিক্যাল কোয়ালিফিকেশানের জন্য আইটিআই সার্টিফিকেট যেটা আছে সেটা অ্যাটাচ করে নেবেন। ড্রাইভিং লাইসেন্স আপনাদের মাস্ট, ড্রাইভিং লাইসেন্স আপনারা এখানটা অ্যাটাচ করে নেবেন। এবার যাদের caste certificate S C S T O B C যা আছেন সেটা অ্যাটাচ করে নেবেন। এবার আপনারা Indian post Indian postal order যেটা আপনারা একশো টাকা আপনারা যেটা ইন্ডিয়ান পোস্টাল অর্ডার আপনারা পোস্ট অফিস থেকে যেটা আপনারা পাবেন সেটাও আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। জেনারেল ওবিসিদের একশো টাকা লাগছে, এসসি এসটি পিএইচ আর ফিমেল ক্যান্ডিডেটদের এখানে অ্যাপ্লিকেশান ফি এখানে লাগছে না। এবার আপনাদের এখানে এজ লিমিট কত লাগছে? এজ লিমিট আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এবার যারা এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছরে ছাড় পাবেন, ওবিসি হয়ে থাকলে তিন বছরে আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। ডেট অফ বার্থ যেটা আপনাদের মাইনাস হবে এক সাত দু হাজার চব্বিশ থেকে মাইনাস করে আপনাদেরকে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। ক্যাটাগরি জেনারেল আর ইডব্লিউএস হয়ে থাকলে তিরিশ বছর পর্যন্ত। এখানে আপনারা পার মান্থ স্যালারি উনিশ হাজার নশো টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। আর আপনারা আপ টু এখানে তেষট্টি হাজার দুশো টাকা অবধি আপনারা এখানে স্যালারি পাচ্ছেন। এবার যাদের আইটিআই আছে তারা এখানে কোন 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 আপনারা ট্রেডের উপরে আবেদন করতে পারেন। এখানটা যেমন দেখতে পাচ্ছেন ট্রেডের নামগুলো এখানে দেওয়া আছে, এমভি মেকানিক অথবা এমভি ইলেকট্রিশিয়ানস অথবা আপনাদের ট্রাইম্যান স্কিল, ব্ল্যাক স্মিথ আপনাদের স্কিল, কার্পেন্টার যদি আপনাদের এইগুলো আপনাদের ট্রেড হয়ে থাকলে, এগুলো ট্রেড যদি হয়ে থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এবার যারা এইট ক্লাস পাস তারাও আবেদন করতে পারেন, যারা ট্রেডের উপরে আবেদন করতে চান তারাও এখানে আবেদন করতে পারেন। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট বলে ফেললাম আপনাদেরকে, তিরিশ আট দু হাজার চব্বিশের আগে আপনাদেরকে স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনাদেরকে পাঠাতে হবে। এরকমই আপডেট জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।